দাদা, আজকের দিনে কি বার্তা থাকবে এলাকাবাসী নিয়ে?
না, আজকে আমাদের বকরিদের দিন আমরা নামাজ পড়লাম। আজকে আজকে আমরা আটটা এখানে জামাত হলো আমাদের, দুটা গ্রাম মিলে আমরা জামাত করলাম, বিপরীত গন্নাবাড়ি। খুব ভিড়ভাড় ছিল এখানে, আমরা একসঙ্গে সবাই নামাজ আদায় করলাম। আর আমার বার্তা একটাই থাকবে যে আল্লাহর কাছে, ভগবানের কাছে আমরা প্রার্থনা দোয়া করব যেন সব সবাই যেন শান্তি থাকে, আমাদের বাংলাটা যেন শান্তি থাকে, আমাদের উত্তর দিনাজপুর গোয়ালপোখর যেন শান্তি থাকে। এটাই আমরা আল্লাহর কাছে আর ভগবানের কাছে দোয়া প্রার্থনা করব। আর যেন সবাই সুস্থ ভালো, যেন সবাই ভালো থাকে। আমরা আজকে বকরিদ আমাদের, আজকে আমি সবাইকে ঈদ_উল_আযহা মোবারকবাদ দেবো। আর আমার পুরা হিন্দুস্তান ভারত যেন শান্তি থাকে, আমরা যেন ঘৃণা রাজনীতি কেউ না করি, সবাইকে নিয়ে মিলে জুলে যেন আমরা ভারতে বাস করি, এটাই বার্তা থাকবে আপনাদের চ্যানেলের মাধ্যম মাধ্যমে। আর আমরা চাচ্ছি কি সবাই যেন শান্তিভাবে থাকে।